হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম আজকে নতুন আর একটা ভিডিও। আর আজকের ভিডিওতে দেখাইমু কাতারের অনেক কিছু বা কাতারের পার্কিং সাইট যেগুলা আছে, পার্কের মতো রাখছে এগুলা। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরানা যারা আছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের, অনেক ভালোবাসা দিতেছেন, অনেক ভালো লাগে আপনাদের সাপোর্টগুলা। সবসময় এরকম পাশে থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। বিসমিল্লাহ করিয়া ভিডিওটা শুরু করলাম। দেখেন এটাগুলো হচ্ছে কি রাস্তার সাইডে গ্রামীণ অঞ্চল যেগুলো আছে বা শহর বলেন সবগুলাই তাদের সমান। আর এই রাস্তার সাইডে যেগুলা বড় বড় স্পেস থাকে জায়গাগুলা, এগুলাতে তারা এরকম ফুলের বাগান করে রাখে। দেখেন উপরে দিয়ে একটা হাইওয়ে রোড আছে, নিচে দিয়ে আর একটা লোকাল রোড আছে বাইপাস হওয়ার লাগি। আর সেই সাইডে যেগুলা জায়গা আছে ওইগুলাতে তারা এরকম ফুলের বাগান করে রাখে, গাছ দিয়ে গাছ, ফুল গাছ, বড় বড় গাছ ফুলের মতো করে সাজাইয়া সব কিছু সুন্দর একটা পরিপাটির ভিতরে আবদ্ধ রাখে। আর এইসবগুলা দেখতে ভীষণ ভালো লাগে। আরব দেশটা বলতেও অনেক সুন্দর। রাসুলের সময় কীরকম আসলো জানি না, তারপরেও যা দেখছি বা ওয়াজ মাহফিলও শুনছি তা ব্যতিক্রম নয়। আরব দেশে অনেক পাথর বালু, আর এই পাথরের মধ্যে মরুভূমির দেশে কোনো কিছু সহজে হয় না, আর যেগুলা ওই যায় এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর বিশেষ করে এই ফুল গাছ যেগুলা, এগুলা আলাদা একটা মাটির লেয়ার করিয়া তারপরে লাগানি হয়। আর এগুলাতে সকাল বিকাল দুই বেলা পানি দেওয়া হয়, কোনো মিস নাই। কারণ বান্ন, ছাপ্পান্ন, তেপ্পান্ন, বায়ান্ন ডিগ্রি গরম উঠে জুন জুলাই মাসও, তো ওই সময় প্রচুর হার্ড হয়ে যায়। আর এই গরমে এগুলা গাছ বাঁচানো অসম্ভব দায় পড়ে। এখনও প্রায় চল্লিশ ডিগ্রির মতো গরম পড়তেছে, আবার ঠিক মতো গরম পড়ে না তারপরেও। আর এইসব ইয়োর মধ্যে গাছগুলা বাঁচানো রাখার জন্য সকাল বিকাল পানি দেওয়া লাগে। সবগুলা গাছের নিচে দিয়ে পানির লাইন করা আছে, তারা সরকারি বলদিয়া যেগুলা লোক আছে সবগুলাতে সকাল বিকাল পানি দেয়, সিস্টেম করা আছে, এগুলা পরিচর্যা করে অসম্ভব সুন্দর করে এগুলা কাটিং কুটিং ডিজাইন করে রাখে। এসব তাদের সরকারি কাজের মধ্যে কোনো দান্দা বান্দা কোনো কিছু নাই, কাজে কোনো ফাঁকিবাজ কোনো কিছু নাই। খুব সুন্দর করে তারা এদেশও কাজ কাম করে, আর অসম্ভব সুন্দর দেশটা তারা ইয়ে করে রাখে।
আর সরকারেও প্রচুর টাকা ব্যয় করে এসব সুন্দর রাখার জন্য, দেখতে পারতেছেন। এর জন্য আরব দেশগুলা আইনও যত সুন্দর, দেশটাও তত সুন্দর, সব কিছু সুন্দর। মরুভূমির দেশ হইলেও কিন্তু প্রচুর টাকা পানির লাগে খরচ করা লাগে। তাদের আয়ের উৎস আছে তেল, গ্যাস, টাকা পয়সার কোনো অভাব নাই। বিভিন্ন দেশে তাদের টাকা পয়সা ইনভেস্ট করা আছে, রিয়েল এস্টেট ব্যবসার মধ্যে, সব কিছুর মধ্যে, ব্যবসা বাণিজ্য সব কিছু করিয়া একটা বিশাল একটা আয়ের দেশ, ধনী দেশ কাতার। টপ ধনীদের মধ্যে তারা এখন, তাদের মাথা পিছু আয়ও অনেক। আর দেশটা অনেক সুন্দর করে রাখে, আপনারা দেখতে পাচ্ছেন কত রকমের ফুল গাছ দিয়া তারা এগুলা সাজাইয়া রাখে, আর এগুলা দেখতে অনেক সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবা। আর আমিও চেষ্টা করবো এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখো কত ধরনের গাছ লাগাইছে। আমি সব জায়গাতে ভিডিও করি, কিন্তু তাদের ফুল গাছগুলা মানিয়ে এক সিস্টেমেরই, কিন্তু দেখতে লাগে একটা প্লেস, কিন্তু এখানে বহু জায়গার প্লেস আছে, বহু রাস্তা আছে, আর দেখতে এরকম লাগে। আমি রোড ঘাট, রাস্তাঘাট, মহল, মার্কেট, সাগর পাড়, তাদের যেগুলা আছে চেষ্টা করি সব কিছু তুলে ধরার জন্য। আমার ভিডিওতে আপনারা দেখতে পাররা। দেখেন কত সুন্দর করে রাখছে, একদম পরিষ্কার। রাস্তাঘাটে কোনো খাসরা বাসরা কোনো কিছু ফালাইল থাকে না, নির্দিষ্ট ডাস্টবিন আছে, ডাস্টবিনও ফালায়, আর এরকম সুন্দর রাখে। এসব জায়গা দেখলে মন ভরে যায়, কিন্তু এইসব জায়গার ভিতরে কোনো টিকটকার বা ফেসবুকার এগুলাতে এরকম বিড় করে না। আর এই যেগুলা আছে এগুলা নষ্ট করে না। বাংলাদেশে তো অনেক দেখছি সরিষা ক্ষেত, যেগুলা ফুলের গাছের ক্ষেত আছে, এগুলা নষ্ট করে দেয়। এই ভিডিও পিকচার তোলার জন্য কৃষিকাজের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, কিন্তু এইসব নাই। এখানে খুব সুন্দর এই যে লাল ব্যাগের সিন, এটার ভিতরে বাস থামে। আর এই সাইডেও বাস কাউন্টার আছে। বাস কাউন্টার কি একটা আর কি বাস স্টপ আছে, নির্দিষ্ট বাস স্টপে আইয়া সরকারি বাস যেগুলা আছে ওগুলা থামে। মানে এই দেশে কোনো পাবলিক বাস ট্রান্সপোর্ট নাই, মানে কোনো মালিকানাধীন নাই, সবগুলো হচ্ছে কি সরকারি পাবলিক বাস, মানে যাতায়াত করার লাগে অনেক সুন্দর ব্যবস্থা। আর এই সামনে একটা বাস স্টপ আছে, এখানে বাস দাঁড়াইবো, এনে বাসে স্টপের নম্বর আছে।
এই জায়গাতে বাস দাঁড়াইব, আর এখান থেকে আপনি বাস অটোমেটিক মানুষ দেখলে এখানে দাঁড়াইব। বাসের স্মার্ট কার্ড সিস্টেম আছে, কার্ডের মধ্যে আপনি টাকা রিচার্জ করবা। বাসে উঠার সময় কার্ডটা তাদের একটা মেশিন আছে, মেশিনও আপনি চাপ দিবা, উঠবা। নির্দিষ্ট যে সময় নামার সময় আবার আপনি চাপ দিবেন, অটোমেটিক আপনার কার্ড থেকে তারা টাকা কাটিয়ে নিব কি বাসে। এতে আপনি ক্যাশ এরকম দেওয়ার কোনো ইও সিস্টেম নাই, সবই লাগে কার্ডের সিস্টেম। কার্ড দিয়ে আপনি দিতে পারবেন। এটি হচ্ছে কি যাত্রী ছাউনি, বসার জন্য অনেক সুন্দর ব্যবস্থা। আর এই সামনে যে একটা দেখছেন, এটি হলো গিয়া অ্যাম্বুলেন্স সার্ভিসের একটা স্টপ। এইসব জায়গার ভিতরে দুইটা তিনটা একটা অ্যাম্বুলেন্স সব সময় জায়গায় থাকে। সব মানে এলাকার ভিতরে এরকম অ্যাম্বুলেন্সের একটা স্টপ বানাইয়া দেওয়া থাকে।